তো সাধারণ ছুটি ঘোষণা হয়ে গেছে, অফিস আদালত কারফিউ চলতেছে, আজকে সোমবার। তো আন্দোলনকারী তারা বৃষ্টি ভিজে এখানে মিছিল করতেছে সাইনবোর্ডে। কিছুক্ষণ আগে একটা আর্মির বহর গাড়ি এখান থেকে চলে গেল। তো সকালবেলা মুষলধারে বৃষ্টি পড়তেছিল, তখন একটু কমেছে। তো আজকে সারাদিনের কি ভিডিও, আজকে কি পরিবেশ পরিস্থিতি, এটা দেখাবো আপনাদেরকে সাইনবোর্ড থেকে। যেহেতু অফিস বন্ধ হয়ে গেছে, যেতে পারিনি, তো দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। একটু আগে যে ভিডিওটা দেখিয়েছিলাম সেটা হয়েছে যে এখান থেকে মিছিল নিয়ে ঢাকা মুখে সব রওনা দিচ্ছে না, অনেক লোক ছিল, এখন অর্ধেক হয়ে গেছে। দেখেন ওই রাস্তা দিয়ে যাচ্ছে।
তোমার এই কারণে তালা লাগাইছে, তোমার একটা ভিডিও। মানে আজকে নাকি শেষ ডিক্লার দিছে যে আজকে গণ আন্দোলন করবে।
আন্দোলনকারীরা আজকে ঘোষণা দিচ্ছে আজকে যা হবে, হয় ওরা থাকবে মাঠে, আর নাহলে হাসিনা নামবে, এই টার্গেট শেষ।
করতে পারেন এমনিতে। মানে আজকে শেষ, আর কত রাত দিন
তো জানি না ছয়তলা সাততলা ছাদ থেকে দেখা যায় কিনা। দেখেন এই যে যাত্রাবাড়ি শনি আখড়া মুখে সব মানুষ সাইনবোর্ড থেকে রওনা দিয়ে চলে যাচ্ছে, দলে দলে মিছিল মিছিল খণ্ড খণ্ড মিছিল করে চলে যাচ্ছে। এদিকে তেমন কিছু নাই,
না, আজকে তো ঢাকার দিকে যাবে না, ঢাকা গণভবনের দিকে নিয়ে
আজকে সব ঢাকা ঘেরাও। ওই যে সব কিছু কিছু জমায়েত হয়ে সব লাইনে লাইনে চলে যায়।
ওই আমার বাড়ি
যাত্রাবাড়িতে শোনা যায় মাঝে মাঝে সাউন্ড গ্রেনেডের শব্দ শোনা যাচ্ছে।
হ্যাঁ, আমার বাড়ি
তো দুইটার দিকে আড়াইটার দিকে হয়তো রিজাইন হয়ে গেছে বোঝা যাচ্ছে। তো
তোমার দেওয়ার দরকার নেই, সারা দরকার নেই, বাদ দাও।
চতুর্দিকে সমস্ত মানুষ ঢাকা মুখে রওনা হচ্ছে, সকাল থেকেই রওনা হচ্ছে। তো আড়াইটার পর থেকে যখন বোঝাই যাচ্ছে যে সেনাবাহিনী ভাষণ দেবে জাতির উদ্দেশ্যে, তখনই বোঝা গেছে যে ক্ষমতার পরিবর্তন চলে এসেছে। যদি এরকমের কথা নাই হবে তখন সেনাবাহিনী কেন দায়িত্ব নিয়ে কথা বলবে? তো যাই হোক, সেনাবাহিনী
আল্লাহ রে, পিছিয়ে পিছিয়ে হুজুরা কেমনে গেছে।
হয়তো ক্ষমতা নিয়ে নিচ্ছে, বোঝাই যায়। তো আমরা অবশ্য বাসার ভিতর থেকেই দেখাচ্ছি,
অতিরিক্ত কোনো কিছু ভালো না, না আজকে বাইরে দরকার নাই, তোমার তো না দরকার নেই, তুমি দিচ্ছ ভালো
চতুর্দিক থেকে মানুষ যেভাবে এখন হই দিয়ে বের হচ্ছে বোঝাই যাচ্ছে। ওই দেখে, এই যে দেখো দেখো দেখো, একটা অটোতে ধরে তিনজন বা চারজন, এই অটোটায় 10 জনের মতো আছে দেখেন।
করলে ভালো, আমার খুশি হইব, খুশি হইলে করবো, কাজ করবো।
তো অনেক খুশি, অনেক হই হুল্লা আজকে বাংলাদেশে একটা ঈদের দিনের মতো, সম্পূর্ণ একটা ঈদের দিনের মতো মিছিল নিয়ে মানুষ খুব আনন্দ উল্লাস করতেছে মনের আনন্দে।
আটটা করো তুমি যাও না,
তো আজকে মিছিলকারী যারা, আন্দোলনকারী যারা, সবার
তারা ঘরে যাবো।
আমি করছি।
একটা ঈদের আনন্দের মতো তারা দেশ স্বাধীন করে নিয়েছে, দেখাই যায়, বোঝাই যায়।
আস্তে করে রাজনীতি সবাই করবে, সবাই না।
তো দেখতে পাচ্ছেন আপনারা, 3টার সময় আমরা বারান্দা দিয়ে ভিডিওগুলো দেখাচ্ছি। ঢাকা বা ঢাকার ভিতরের পরিবেশ পরিস্থিতি তো আর বোঝা এখান থেকে মুশকিল। তো এই ভিডিওতে বোঝাই যাচ্ছে যে পরিস্থিতি কীরকমের আনন্দ উল্লাস করতেছে। কিছুক্ষণ আগে ফেসবুকে ভেঙে ভেঙে আসতেছে নেট, তাতে দেখা যাচ্ছে যে শেখ হাসিনা রিজাইন দিয়েছে 1টা 30-এ, 2:30টার সময় একটা সেনাবাহিনীর হেলিকপ্টারে করে তারা গণভবন ছেড়ে গিয়েছে। তো এই খবর চতুর্দিকে ছড়িয়ে পড়াতে এখন আনন্দ উল্লাস এবং উল্লাস মিছিল, সবাই মনে শান্তি এসেছে। আর্মি পুলিশ এখন আর নেই এখানে, কোথাও কোনো রাস্তাতেই নেই। এখন ক্ষমতা কার হাতে হস্তান্তর করলো এটা কিন্তু এখনো জানা যায়নি। এটা হয়তো 6টার পরে বা যখন সেনাপ্রধান ভাষণ দিবে তখন হয়তো জানা বোঝা যাবে। তো দেখতেছেন kazivlogs, দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। তো নেট নেই, কখন নেট আসবে জানি না, এই ভিডিও আপলোড কখন দিব, হয়তো পরে দেখবেন, তার ভিতরে সবার মুখে মুখে পৌঁছে যাবে। তো যাই হোক, সবার আগেই যে ভিডিও দেওয়ার চেষ্টা করে সবাই, কিন্তু নেট না থাকলে তো দেওয়া যাবে না। এখানে ডাটা নেই এখন, ওয়াইফাই নেই, কোনো কিছুই নাই মোটামুটি। তো এই নেটে তো আর ভিডিও আপলোড দেওয়া যাবে না বা লাইভ দেখানো সম্ভব না। তো দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। ভুইগড়, জালকুড়ি, চাষারা, নারায়ণগঞ্জ, এ আধা ঘন্টা যাবৎ দেখেন দলে দলে অটো ভরে পায়ে হেঁটে হাজারো মানুষের ঢল এখন রাস্তায় নেমে গেছে। ওই যে মোল্লা আন্দোলনকারীদের বিজয় হয়েছে। তো পরবর্তী সরকার দায়িত্ব কে নেবে সে তো এখনো ডিক্লেয়ার হয়নি বা হয়েছে কিনা জানি না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো রাস্তা জুড়ে শুধু যাত্রাবাড়ি শনির আখড়ার উদ্দেশ্যেই যাচ্ছে। আমরা একটা রাস্তা দেখাচ্ছি, সাইনবোর্ড নারায়ণগঞ্জ থেকে যে রাস্তাটা এসেছে, রিং রোড যেটাকে বলা হয়।
গোগলে কয় না।
পেয়ে গেছে। এখন সেনাপ্রধান কি কয় ওটা বলো।
কিভাবে যাইতেছে জাতীয় পতাকা লইয়া টেম্পু ভরিয়া।
গাদির ভুল হয়েছে, এটা কি কয় না, কত বড় পতাকা বানিয়েছে।
দেখতে পাচ্ছেন অনেক বড় জাতীয় পতাকা নিয়ে
ওরে ভ্যান লইছে তাই রিক্সা।
সাইনবোর্ডের থেকে জালকুড়ি থেকে সাইনবোর্ডের দিকে আসতেছে তারা। যাই হোক, আনন্দ উল্লাস করতেছে, এখানে আর বলার কিছু নেই। আংশিক যতটুকু পারলাম ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে দিলাম kazi vlogs-এর মাধ্যমে। দেখতে থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, kazi vlogs-এর সঙ্গেই থাকুন।